Welcome students, lesson প্ল্যানারে তোমাদের আরো একটা নতুন ভিডিওতে স্বাগত। ইতিহাসের মাধ্যমিকের যে অংশগুলো আমরা পড়াশোনা করছি তার পঞ্চম অধ্যায়ের সেকেন্ড অংশে আজকে চলে এসেছি। বিকল্প চিন্তা নিয়ে যে তোমাদের আলোচনাটা রয়েছে সেখানে ফাইভ পয়েন্ট টুতে যে অংশটা রয়েছে সেটা হচ্ছে বাংলায় বিজ্ঞান ও কারিগরি শিক্ষা। তো এটার বেসিক থেকে তোমাদের একটু বোঝাতে গেলে কি বোঝাতে হয় যে বাংলায় যেহেতু প্রথম ব্রিটিশ শাসন একদম সেই পুরোপুরিভাবে শুরু হয়েছিল, তো সেই ইউরোপীয় পদ্ধতির যে বিজ্ঞান চর্চা সেটাও শুরু হবে বাংলাতেই, এটা সবারই জানা কথা। তো এর আগে কি বা ভারতে বা আমাদের উপমহাদেশে বিজ্ঞান চর্চা ছিল না? হ্যাঁ ছিল, কিন্তু সেটা একটু অন্য ধরনের, মানে ঠিক প্রথাগত নয়। আহ করতো, কেউ কেউ করতো, বেশ কিছু জানতো, কিন্তু সেই শিক্ষাটা মানে প্রপারলি যে শিক্ষাটা গ্রহণ হবে একদম অর্গানাইজড ভাবে অন্যান্য শিক্ষার মতোই, সেরকম বিজ্ঞান চর্চা কিন্তু ও মানে ঊনবিংশ শতাব্দী এবং বিংশ শতাব্দীর শুরুর দিকে শুরু হয় পুরোদমে, এবং সেটাও বাংলাতেই প্রথম শুরু হয়। তো সেইটা নিয়েই তোমাদের এই অংশটা আলোচনা। খুব একটা বড় চ্যাপ্টার না, কিন্তু প্রচুর নাম রয়েছে, প্রচুর সাল রয়েছে, এগুলো তোমরা বইয়ের থেকে পড়বে, মুখস্থ করতে হবে। শর্ট কোশ্চেন দেবে মেনলি, ব্রড কোশ্চেনের জন্য আমি এইটাকে খুব একটা সাজেশন দেবো না, কারণ আসলেও এটা লেখার দরকার নেই এর থেকে, কারণ অপশনে তো থাকবেই এবং এটাতে প্রচুর তোমাদের মানে বাইরের জিনিসপত্র এত কিছু রয়েছে, এত তথ্যভিত্তিক যে এটা লিখতে গেলে তোমাদের অনেক সময় চলে যাবে। তো কিন্তু শর্ট কোশ্চেনের জন্য অবশ্যই ইম্পর্টেন্ট, তো এই চ্যাপ্টারটা আমাদেরকে একটু দেখতে হবে। তো প্রথমে হচ্ছে আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে মহেন্দ্রলাল সরকার, ইনি একজন হোমিওপ্যাথিক ডাক্তার ছিলেন এবং ভারতবর্ষ তথা বাংলায় বলতে গেলে প্রথম পাশ করা ডাক্তার তিনি। তিনি প্রতিষ্ঠা করলেন Indian cultiva Association for the Cultivation of Science, I A C S, ঠিক আছে, Indian Association for the Cultivation of Science তিনি প্রতিষ্ঠা করলেন। এবং এখানেই কিন্তু প্রফুল্ল রায়, মানে আচার্য প্রফুল্লচন্দ্র রায়, জগদীশচন্দ্র বসুর মতো বড় বড় বিজ্ঞানীরা প্রথম মানে গবেষণা বা বিজ্ঞান চর্চা করতেন। মূলত মৌলিক কাজকর্মের জন্যই, মানে মৌলিক বলতে কিরকম বলতো, যে কোনো বিজ্ঞানী সে বিজ্ঞান চর্চা করে, তার ইচ্ছা হলো যে একটু মানে বেশ কিছু সরঞ্জাম নিয়ে কিছু পরীক্ষা নিরীক্ষা করবেন, তার জায়গায় একটা মানে ফ্রিল্যান্স ল্যাব টাইপের বলতে পারো। মানে তোমরা এখন যেরকম সাইবার ক্যাফেতে যাও না কম্পিউটারে কোনো কাজ করতে, এখন যাও না, আমাদের সময় ছিল, এখন তো সব মোবাইলেই হয়ে যায়, এখন অত লাগে না। আমাদের সময় যেরকম একটু সাইবার ক্যাফেতে যেতে হতো কোনো নেটের কাজ কর্ম থাকলে, সেইগুলোর মতোই তখন এই ল্যাবগুলো তৈরি হয়, মানে ল্যাবটা তৈরি হয়, কাইন্ড অফ ল্যাব। এবং উনিশশো তিরিশ খ্রিস্টাব্দেই এখান থেকে সিভি রমন গবেষণা করে নোবেল পুরস্কার প্রাপ্ত করেছিলেন, ঠিক আছে।
তো এরপর হচ্ছে কলকাতা বিজ্ঞান কলেজ, এবং যেটাকে এখন তোমরা রাজাবাজার সায়েন্স কলেজ বলে চেনো, সেটাই কলকাতা বিজ্ঞান কলেজ উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় এবং তার উদ্যোগটা নেন কলকাতা কলেজের বিজ্ঞান বিভাগের আচার্য ডক্টর আশুতোষ মুখার্জি, ঠিক আছে। তো এটা কিন্তু আশুতোষ মুখোপাধ্যায়, ওই যে আশুতোষ মুখোপাধ্যায় নয়, বাংলার বাঘ নয়, উনি অন্য একজন। তো তিনি প্রথম এটা হচ্ছে তৈরি করেন এবং বিজ্ঞানের জন্য আলাদা করে যে কলেজ, যে সায়েন্স কলেজ আলাদা করে হতে পারে, সেইটা তিনি দেখেন রাজাবাজারে প্রতিষ্ঠিত, এখনো আছে, এখনো সেখানে পুরোদমে পড়াশোনা হয়। এবং বেসিক সায়েন্স যে টেকনোলজি, মানে সায়েন্সের টার্ম, সায়েন্সের যে গবেষণাগুলো বা ছোটখাটো যে মানে কি বলবো নর্মাল যে ডিগ্রিগুলো সায়েন্সের ওপরে, সেগুলো এই কলেজ থেকে পাওয়া যেত এবং গবেষণারও ছোটখাটো সুযোগ সুবিধা এখানে ছিল। এরপর হচ্ছে বসু বিজ্ঞান মন্দির, কে বানিয়েছেন, কেন বানিয়েছেন, তোমরা ছোটবেলা থেকে বহু গল্পে পড়েছো, ঠিক আছে। তো সেটা করেছিলেন কে? আচার্য জগদীশ চন্দ্র বসু। আচার্য জগদীশ চন্দ্র বসু সম্পর্কে আমরা যদি একটু বলতে চাই, তো তিনি যেরকম পদার্থবিদ্যা, রসায়নবিদ্যায় পারদর্শী ছিলেন, তেমনই জীববিদ্যাতেও পারদর্শী ছিলেন। মানে এরকম বিভিন্ন দিকে পারদর্শী একজন বিজ্ঞানী, তো ভারতবর্ষে জন্মেছিলেন, এটা আমাদের ভাগ্যের বিষয়। মানে আমরা কিন্তু আচার্য জগদীশ চন্দ্র বসু সম্পর্কে পড়ি ঠিকই, কিন্তু তার যে কীর্তিকলাপ, তার যে কর্মকাণ্ড, সেটা কতটা ব্যাপ্তি ছিল তোমরা বুঝতে পারছো না। কারণ একটা মানুষ, যে মানুষটা রেডিও আবিষ্কার করছে, সেই মানুষটাই আবার উদ্ভিদের প্রাণ আছে সেটা আবিষ্কার করে দিচ্ছে। এটা মানে আধুনিক যুগের বিজ্ঞানীদের মধ্যে খুব একটা দেখা যায়নি। যাই হোক, তিনি নোবেল পাননি, তার দুর্ভাগ্য এবং নেহাতি নেটিভ বলে হয়তো পাননি, কিন্তু তার সমস্ত যোগ্যতাই ছিল এবং তিনি তার বাড়িটাকে এই বসু বিজ্ঞান মন্দিরে প্রতিষ্ঠা করেন এবং সেখানে তিনি যেরকম গবেষণা করতেন, আজকের দিনেও বহাল তবিয়াতে আছে বসু বিজ্ঞান মন্দির এবং বসু বিজ্ঞান মন্দিরে এখনো ছোটখাটো গবেষণা হয়। এবং শুধু তাই নয়, মানে বিজ্ঞানের জন্য আচার্য জগদীশ চন্দ্র বসু যে শুধুমাত্র নিজে গবেষণা করেছেন, অন্যান্য রাশভারী বিজ্ঞানীদের মতো সবকিছু ভুলে টুলে গেছেন জীবনযাপন, সেসব সম্পর্কে না, তার সাহিত্যকর্মও কিন্তু অসাধারণ। তিনি রবীন্দ্রনাথের সাথে যে সমস্ত, রবীন্দ্রনাথ তার খুব ভালো বন্ধু ছিলেন, তো রবীন্দ্রনাথের সাথে তার যে চিঠিপত্রগুলো রয়েছে সেগুলো এক একটা সাহিত্যের নিদর্শন। এবং বাংলায় প্রথম কল্পবিজ্ঞান, কল্পবিজ্ঞান বলতে তোমরা নাইনে বোধহয় পড়েছো, নাইনে, হ্যাঁ নাইনেই পড়েছো তোমরা, প্রফেসর শঙ্কু। তো সেই প্রফেসর শঙ্কুর যে ঘরানাটা, সেটাকে বলা হয় কল্পবিজ্ঞান, যেটার মাধ্যমে তোমাদেরকে বিজ্ঞানের প্রতি মানে ইন্টারেস্ট যোগায়, ঠিক আছে। তোমরা এই যে মার্ভেল দেখো না, মার্ভেল, ডিসি, সুপার হিরো, এই সমস্ত কিছু যেগুলো আছে, এগুলো সবই কল্পবিজ্ঞান বা সায়েন্স ফিকশন, যেটা বাংলায় প্রথম রচনা করে নবভক্ত বলে একটা গল্প লিখে, সেটা হচ্ছে আচার্য জগদীশ।
এরপরে হচ্ছে জাতীয় বিজ্ঞান পরিষদ উনিশশো ছয় খ্রিস্টাব্দে, অর্থাৎ আরো অর্গানাইজ হচ্ছে, মানে বিজ্ঞানের জন্য বিজ্ঞান চর্চাটা কলকাতার বেস করে আরো বেশি অর্গানাইজ হচ্ছে এবং তার জন্য একটা পরিষদ তৈরি হচ্ছে। যেমন আগে এশিয়াটিক সোসাইটি তৈরি হয়ে গেছিল ব্রিটিশদের হাত ধরে, সেরকমই এখন মানে এশিয়াটিক সোসাইটির কাজ কি ছিল যে এশিয়ার কালচার জানার জন্য ব্রিটিশরা একটা সোসাইটি তৈরি করে, যেখানে ব্রিটিশরাও থাকবে বা বিদেশিরাও থাকবে, ভারতীয়রাও থাকবে, সবাই মিলে তাদের এইগুলো সম্পর্কে ধারণা তৈরি হবে। এশিয়াটিক সোসাইটিও আজকে আছে, এই জাতীয় বিজ্ঞান পরিষদও এখনো আছে। এবং এখনো তোমাদের যদি তোমরা যারা পরবর্তীকালে সায়েন্স নিয়ে বা বিশেষ করে যদি মানে পিওর সায়েন্স নিয়ে গবেষণা বা পড়াশোনা করো, তোমাদের যে কোনো পেপার বা যে কোনো তোমার ডেমনস্ট্রেশন সেইগুলো এই জাতীয় বিজ্ঞান পরিষদ থেকেই কিন্তু প্রকাশিত হবে। এবং যার প্রথম সভাপতি ছিলেন রাসবিহারী বসু, ঠিক আছে, ডক্টর রাসবিহারী বসু, বিখ্যাত গবেষক বলতে পারো। এরপর হচ্ছে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, যেটা প্রতিষ্ঠা হয় উনিশশো ছয় খ্রিস্টাব্দে, ঠিক আছে। তো এই বেঙ্গল ইনস্টিটিউট টেকনিক্যাল ইনস্টিটিউট মানে বুঝতেই পারছো ইঞ্জিনিয়ারিং কলেজ বাংলার প্রথম বাংলার বাংলার বুকে গড়ে ওঠা এবং বলতে গেলে মোস্ট প্রবাবলি পূর্ব ভারতেও প্রথম তোমার ইঞ্জিনিয়ারিং কলেজ, যেটা প্রতিষ্ঠিত হয় উনিশশো ছয় খ্রিস্টাব্দে, যার প্রথম অধ্যক্ষ ছিলেন প্রমথনাথ বোস। এটাও এখনো আছে, এখনো সেরকম নাম নেই, কিন্তু প্রথম মানে ইঞ্জিনিয়ারিং কলেজ বাংলায় এটাই প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে। এছাড়াও যাদবপুর ইউনিভার্সিটি, এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দ থেকেই কিন্তু এদের ইঞ্জিনিয়ারিং বিভাগ খুলে যায়, ঠিক আছে। আজকের বিষয় উনিশশো চব্বিশ মানে একশো বছর হয়ে গেছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। যাদবপুরের যে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট সেটা বর্তমানেও খুবই বিখ্যাত এবং বলতে গেলে ভারতের অন্যান্য আইআইটি যেগুলো আছে সেগুলো সমতুল্য, একটা মানে রাজ্যের বিশ্ববিদ্যালয় হওয়ার সত্ত্বেও এতটাই বিখ্যাত। এছাড়াও বেঙ্গল কেমিক্যালের নাম এখানে বলতে হবে, যেটা কে করেন? প্রফুল্লচন্দ্র রায় প্রতিষ্ঠা করেন, আচার্য প্রফুল্লচন্দ্র রায়। সল্টলেক সাইডের যে মেট্রো স্টেশন সল্টলেক স্টেডিয়াম, তারপরের মেট্রো স্টেশনই হচ্ছে বেঙ্গল কেমিক্যাল। এই বেঙ্গল কেমিক্যাল কিন্তু তৎকালীন সময়ে যে রসায়ন বিদ্যা সেটা মানে অন্য পর্যায়ে চর্চা হতো এবং এখান থেকে প্রচুর ওষুধ বেরিয়েছে, প্রচুর ওষুধ তৈরি হয়েছে। তোমার সিঙ্কোনা গাছের পাতা থেকে যে কুইনাইন ওষুধ তৈরি হতো সেইগুলো পর্যন্ত এখান থেকে তোমার তৈরি হয়ে তৈরি করতেন এবং আচার্য প্রফুল্লচন্দ্র রায় এগুলো পরবর্তীকালে সাধারণ মানুষের জন্য খুলে দেন এবং একটা কারখানায় পরিণত হয়, ঠিক আছে। এবং বহু বছর অবধি চলেছিল, তারপর দু হাজার সালের পরপরই এটা বন্ধ হয়ে যায় এবং রিসেন্ট টাইমে মানে কোভিড এর সময় কিন্তু আবার এটা খোলা হয় এবং এখান থেকে তোমরা মানে জানো কিনা জানি না যে প্রচুর ওষুধ মানে কি বলবো প্রচুর, মানে সেই সময় তো বিভিন্ন ধরনের ওষুধ, যতদিন না তোমার ভ্যাকসিন আসেনি ততদিন তো অনেক ওষুধ দিয়ে এই ট্রিটমেন্ট করা হতো, সেই ওষুধগুলো যোগান দেওয়ার জন্য এই বেঙ্গল কেমিক্যাল আবার খোলা হয়। তো এটাই হচ্ছে মোটামুটি তোমাদের বাংলায় যে বিজ্ঞান ও কারিগরি শিক্ষার চর্চা তার একটা আউটলাইন আমি বললাম। এর মধ্যে বহু ছোট ছোট প্রশ্ন আছে, বহু বিষয় রয়েছে, এগুলো যদি আমি আলাদা আলাদা করে বলি বহু সময় লেগে যাবে, অত বলবো না এবং কাজেও লাগবে না। কিন্তু তোমরা শর্ট কোশ্চেনের জন্য কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে, বিশেষ করে যে নাম আমি এখানে লিখেও দিচ্ছি, নাম আর সাল যেখানে যেখানে দেখবে মুখস্থ করে ফেলবে, ঠিক আছে? তো ভিডিও প্রায় শেষ হয়ে এসেছে, কিন্তু এর মধ্যে আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে এই জিনিসটা যে বাংলায় ঘটলো তার কারণটা কি। তার কারণ কিন্তু মূল যে বাংলায় এইগুলো করার ফলে বাঙালির তোমার যে বিজ্ঞান চেতনা সেটা উঠবে। এবং এই সময় কিন্তু এই যে বিজ্ঞান জাতীয় বিজ্ঞান পরিষদ, জাতীয় বিজ্ঞান পরিষদ, এরা মাতৃভাষায় তোমার বিজ্ঞান চর্চার চেষ্টা করে, মাতৃভাষায়, ঠিক আছে? এইটা একটা অদ্ভুত মানে জিনিস, যেটা হলো এই যে আজকে আমরা যে স্কুল কলেজ এবং তোমরা এখনো পড়ছো অভিকর্ষজ টান, ঠিক আছে, গতিসূত্র, তারপর যে বিজ্ঞানের যে সমস্ত টার্মগুলো রয়েছে তোমার মানে বাংলায় টার্মগুলো রয়েছে, কঠিন লাগে ঠিকই, কিন্তু সেইগুলো কিন্তু এর মাধ্যমে এই সময় প্রকাশিত হয় যাতে তোমরা সহজে বুঝতে পারো মাতৃভাষায় বিজ্ঞান চর্চা। যদিও বর্তমান সময় আমাদের শিক্ষা ব্যবস্থা এটাকে অনেক সময় অনেক কিছুই বলে যে এই টার্মগুলোর জন্য আমরা মানে বাংলা মিডিয়াম যারা তারা হচ্ছে অনেক সময় পিছিয়ে যায় ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল লেভেলে, কারণ সেখানে যে টার্মগুলো ইউজ হয় সেগুলোর সাথে ম্যাচ করতে পারি না। কিন্তু সেই সময় এটাই অনেক দরকারি ছিল, ঠিক আছে? তো সেই সময় অনেকটাই এগিয়ে ছিল, আমরা বলতে পারি এখন আমরা আর সেই একশো বছরের থেকে এগিয়ে উঠতে পারিনি। যাই হোক, তো এটাই মোটামুটি এই ভিডিওর আউটলাইন একটা ছিল। এর থেকে কোনো যদি মানে সমস্যা জাতীয় কিছু আসে তাহলে আমাকে ভিডিওতে কমেন্ট করবে, সেগুলো বলে দেবো। এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে পারো, সেখানেও আমাকে সমস্যা জানালে আমি তার উত্তর দিয়ে দেবো। Thank you.